আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চিকেন ফ্রাই বানাবো। চলুন দেখে আসি কিভাবে আমরা চিকেন ফ্রাই বানাই। তো দেখতে পাচ্ছেন আমরা কেমন পিস নিয়েছি চিকেনের। আদা রসুন বাটা দিয়ে দিব, দারচিনি এবং জিরা বাটা, এলাচ বাটা দিয়ে দিব, এরপর ধনিয়া বাটা দিয়ে দিব। এরপর এখানে গুঁড়া মশলা অ্যাড করব। তো এক চামচের মতন গুঁড়া মশলা দিয়ে দিলাম, লাল মরিচ, হলুদ এবং আটা দিয়ে দিলাম। এরপর এক চামচের মতন কর্নফ্লাওয়ার দিব এখানে আমরা। এরপরে এখানে লবণ দিয়ে দিব, সয়া সস দিয়ে দিব এখানে, ওয়েস্টার সস দিয়ে দিব এবং লেবু দিয়ে দিব। এরপর ভালো করে মাখিয়ে নিব, ভালো করে মেখে নেব যাতে সবগুলি চিকেনের গায়ে মশলা ভালো করে লেগে যায়। তো এভাবে মেখে নিলাম সবগুলো, সবগুলো চিকেনের মাঝে কিন্তু মশলা ভালো করে লেগে গেছে। এরপর আমরা এটাকে দশ থেকে বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। তো ম্যারিনেটের জন্য আমরা রেখে দিলাম। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমরা একে একে চিকেনের পিসগুলি দিয়ে দিব, যেগুলি আমরা ম্যারিনেট করে রেখেছিলাম। এরকমভাবে একবার বাসায় ভেজে দেখবেন, খেতে খুব ইয়ামি এবং সুস্বাদু লাগে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা আপনারা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এভাবেই আমাদের পাশে থাকবেন। তো একইভাবে সবগুলি আমরা চিকেন দিয়ে নিলাম। এরপর আলতোভাবে উল্টে দিব। আমরা কিন্তু চুলার আর আঁচটা মিডিয়াম করে রেখেছিলাম, বেশি হাইও না লো না, একদম মিডিয়াম করে রেখেছিলাম। তাহলে ভালো করে ভাজা হয়ে যাবে। এরপর আবার একটু উল্টিয়ে দিব। তো একইভাবে সবগুলি আমরা উল্টিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমাদের ভাজা শেষ হয়ে গেছে। তো আমরা উঠিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি এবং সুস্বাদু দেখাচ্ছে। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।